প্রিয় ভক্তগণ, আজ আমি শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্দ অধ্যায় ১৩ এ ধৃতরাষ্ট্র গৃহত্যাগ করলেন এর শ্লোক ৪৭ এবং ৪৮তে কৃষ্ণকৃপা শ্রী মূর্তিশীল অভয়চরণার বৃন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ কর্তৃক রচিত যে শ্লোকের ব্যাখ্যা করেছেন তার আমি বিস্তৃতভাবে আপনাদেরকে অবগত করাচ্ছি। ভিডিওটি মনোযোগ সহকারে শুনুন, আশা করি আপনাদের ভালো লাগবে। কারণ বর্তমান যুগে মানুষ বই খুলে অনেক কিছুই পড়তে চাই না বা পড়বার সেই সময়টুকু নেই, কিন্তু ভিডিওটি থাকলে মানুষ কিছুক্ষণের জন্য হলেও শুনতে চাইবে। চেষ্টা করবেন ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। তাহলে জানা যাক আজকের ভিডিওটি কি। অহস্তানি সহস্তানাম পদানি চতুষ্পদাম ফাল্গুনীতে মহতাং জীব জীবস্য জীবন। অনুবাদটি এইরূপ: হস্তরহিত প্রাণীরা হস্তযুক্ত প্রাণীদের শিকার, পদরহিত যারা তারা চতুষ্পদ প্রাণীদের শিকার। দুর্বল জীবেরা বলবান জীবেদের জীবনধারণের ভরসা এবং এক জীব অন্য জীবের খাদ্য, এটাই সাধারণ রীতি। ইহার তাৎপর্য এইরূপ: পরমেশ্বর ভগবানের ইচ্ছায় জীবন সংগ্রামের এক সুসংবদ্ধ আইন রয়েছে এবং শত পরিকল্পনা করেও তার থেকে উদ্ধার পাওয়া না। যে সমস্ত জীব পরম সত্তার ইচ্ছায় বিরুদ্ধে এই জড় জগতে এসেছে তারা পরমেশ্বর ভগবানের প্রতিভূ মায়া শক্তি নামে এক পরম শক্তির অধীন হয়ে থাকে এবং এই দৈবী মায়ার কাজ হচ্ছে ত্রিতাপ দুঃখ দান করে জীবেদের নির্যাতন করা, যার একটি ক্রিয়াকে এই শ্লোকে বর্ণনা করা হয়েছে। দুর্বল জীবেরা বলবান জীবেদের জীবন ধারণের ভরসা। বলবানের আক্রমণ থেকে নিজেকে রক্ষা করার শক্তি কারোরই নেই এবং পরমেশ্বর ভগবানের ইচ্ছায় দুর্বল অধিকতর বলবান এবং সবচেয়ে বলবানের সুসংবদ্ধ ক্রম বিভাগ রয়েছে। বাঘ যদি কোন দুর্বল প্রাণীকে কোন মানুষকে খায় তাহলে দুঃখ করার কিছু নেই, কারণ সেটাই পরমেশ্বর ভগবানের আইন। যদিও এই আইন বিধি অনুসারে নির্দেশ দেওয়া হয়েছে যে অন্য প্রাণীদের ভরসা এই মানুষ জীবন ধারণ করবে, তবুও নীতিবোধের বিধিও একটা আছে, কারণ মানুষকে শাস্ত্র এর অনুশাসন মেনে চলতে হয়। অন্য কোন পশুর পক্ষে এটা অসম্ভব। মানব সত্তার উদ্দেশ্য হচ্ছে আত্মজ্ঞান উপলব্ধি এবং সেই উদ্দেশ্যে ভগবানকে যা প্রথমে নিবেদন করা হয়নি সেটা সে আহার করতে পারে না। ভক্তের নিবেদিত শাকসবজি, ফলমূল এবং শস্য থেকে প্রস্তুত সব রকমের খাদ্যদ্রব্য ভগবান গ্রহণ করেন। ফল, পাতা এবং দুধ থেকে তৈরি বিভিন্ন প্রকার খাদ্য ভগবানকে নিবেদন করা যায় এবং ভগবান সেই আহার্য গ্রহণ করার পর ভক্ত সেই প্রসাদ গ্রহণ করতে পারে, যার ফলে জীবন সংগ্রামের সমস্ত দুঃখ দুর্দশা ধীরে ধীরে লাঘব হয়ে যায়। এই কথা ভগবত গীতায় সমর্থিত হয়েছে। যারা পশু মাংস আহার করে তারাও তাদের খাদ্য নিবেদন করতে পারে, তবে সরাসরিভাবে পরমেশ্বর ভগবানকে নয়। ধর্মীয় পূজা অর্চনার বিশেষ কতগুলি শর্তাদানে তা পরমেশ্বর ভগবানের কোনো প্রতিনিধিকে নিবেদন করা চলে। স্বাস্থ্য সাচ্ছাত্রাদির অনুশাসনগুলি মাংসাহারীদের পশু মাংস আহারে অনুপ্রাণিত করার জন্য নয়, পক্ষান্তরে সুসংবদ্ধ নিয়মের মাধ্যমে তাদের এই প্রবৃত্তি দমন করার জন্যই সেগুলি নিবেদিত হয়েছে।
কোন জীব তার থেকে বলবান জীবেদের জীবনধারণের ভরসার জুগিয়ে থাকে। কোন অবস্থাতেই জীবন ধারণের জন্য বেশি উদ্বিগ্ন হওয়া কারও উচিত নয়, কারণ সর্বত্র জীব রয়েছে এবং কোথাও কোন প্রাণী খাদ্যভাবে অনাহারে থাকে না। নারদ মুনির যুধিষ্ঠির মহারাজকে তার পিতৃব্যদের খাদ্যাভয়ে কষ্ট পেতে হবে সেই চিন্তা যে উদ্বিগ্ন না হতে উপদেশ দিয়েছেন, কারণ জঙ্গলে যা শাকসবজি পাওয়া যায় তা ভগবানকে নিবেদন করে এই প্রসাদ গ্রহণ করে তারা জীবন ধারণ করতে পারেন এবং সেইভাবে মুক্তি লাভের পন্থা উপলব্ধি করতে পারেন। সবলের দ্বারা দুর্বলের আত্মসাৎ হল অস্তিত্ব রক্ষার প্রাকৃতিক আইন বিধি। বিভিন্ন জীবজগতে দুর্বলদের গ্রাস করার একটা প্রচেষ্টা সর্বদাই রয়েছে। জড়জাগতিক পরিস্থিতিতে কোনরকম কৃত্রিম উপায়ে এই প্রবণতা প্রতিহত করা সম্ভব নয়। কেবল পরমাত্রিক বিধি নিয়ম আদি চর্চার মাধ্যমে মানব সত্তার পারমার্থিক চেতনা জাগিয়ে তুলেই এই প্রবণতা প্রতিহত করা যেতে পারে। মানুষ দুর্বল পশুকে হত্যা করবে আর সেই সঙ্গে অন্যদের শান্তিপূর্ণ সহবাস্থানে পরামর্শ দেবে তা অবশ্যই পরমার্থিক বিধি নিয়মের নীতি সূত্রাবলী অনুসারে অনুমোদন করা চলে না। মানুষ যদি পশুদের শান্তিপূর্ণ সহাবস্থানে বেঁচে থাকতে না দেয় তাহলে মানব সমাজে শান্তিপূর্ণ সহাবস্থানে প্রত্যাশা সে করে কি করে? তাই সমস্ত অন্ধ নেতাদের অবশ্য কর্তব্য হচ্ছে পরামর্শের ভগবান সম্বন্ধে অবগত হয়ে তারপর ভগবানের রাজ্য প্রতিষ্ঠা করা। পৃথিবীর জনগণের অন্তরে ভগবত চেতনার বিকাশ না করে ভগবানের রাজ্য বা রাম রাজ্য প্রতিষ্ঠা করা অসম্ভব। তদিদং ভগবান রাজননেক আত্মা তন্নং সদিক অন্তর্রহন অন্তর্ভাতি পশ্য তোমায়জরুধা। এর অনুবাদ, অতএব এ রাজন, আপনি কেবলমাত্র সেই পরমেশ্বর ভগবানকেই অবলোকন করুন যিনি এক এবং অদ্বিতীয়, যিনি বিভিন্ন শক্তির মাধ্যমে নিজেকে প্রকটিত করেন এবং যিনি অন্তরে বাইরে দুভাবে প্রকাশিত হন। এর তাৎপর্য এরূপ, পরমেশ্বর ভগবান এক এবং অদ্বিতীয়, কিন্তু তিনি তার বিভিন্ন শক্তির প্রভাবে নিজেকে প্রকাশিত করেন, কারণ তিনি আনন্দময়। তার তটস্থা শক্তি সম্ভবভূত জীব গুণগতভাবে তার থেকে অভিন্ন। তার অন্তরঙ্গা এবং বহিরাঙ্গা উভয় শক্তিতে অসংখ্য জীব রয়েছে। জীবজগৎ যেহেতু ভগবানের অন্তরঙ্গ শক্তি, সেই শক্তির অন্তর্গত জীবেরা বহিরঙ্গা শক্তির কলুষ থেকে মুক্ত এবং গুণগতভাবে ভগবান থেকে অভিন্ন। গুণগতভাবে ভগবান থেকে অভিন্ন হলেও জড়জগতের প্রভাবে কলুষিত জীবেরা তাদের স্বরূপ বিসমৃত হয়ে বিকৃতভাবে প্রকাশিত এবং তাই তারা এই জড় জগতে তথাকথিত সুখ এবং দুঃখ ভোগ করে। জড় জগতে জীবের এই সুখ দুঃখের অনুভূতি ক্ষণস্থায়ী এবং তা আত্মাকে প্রভাবিত করতে পারে না। জীব যে গুণগতভাবে ভগবানের থেকে অভিন্ন সে কথা ভুলে যাওয়ার ফলেই সে এই ক্ষণস্থায়ী সুখ এবং দুঃখ অনুভব করে। অবশ্য অন্তরে ও বাইরে ভগবানের করুণা নিরন্তর প্রবাহিত হচ্ছে, যার প্রভাবে বদ্ধ জীবেরা তাদের অধপতিত অবস্থার সংশোধন করতে পারে। অন্তরে পরম আত্মারূপে অধিষ্ঠিত থেকে তিনি ঐকান্তিকভাবে যারা নিজেদের সংশোধন করতে আগ্রহী সেই সকল জীবেদের সংশোধন করেন এবং বাইরে সদ্গুরু এবং দিব্য শাস্তাদির রূপে প্রকাশিত হয়ে তিনি তাদের সংশোধন করেন।
তথাকথিত সুখ এবং দুঃখের দ্বারা বিচলিত না হয়ে ভগবতমুখী হওয়া উচিত এবং পরমেশ্বর এর বহিরঙ্গ ক্রিয়ায় পতিত জীবদের সংশোধন করার কাজে তাকে সাহায্য করা উচিত। তার আদেশ এই কেবল গুরু হয়ে তার সাথে সহযোগিতা করা উচিত। কখনোই কোন ব্যক্তিগত লাভের উদ্দেশ্যে, জাগতিক লাভের উদ্দেশ্যে অথবা জীবিকা নির্বাহের জন্য অর্থ উপার্জনের উদ্দেশ্যে গুরুগিরি করা উচিত নয়। পরমেশ্বর ভগবানের কাজে সাহায্যকারী ভগবত ভাবনাময় সৎগুরু গুণগতভাবে ভগবানের থেকে অভিন্ন, আর যারা আত্মবিস্মৃত তারা কেবল বিকৃত প্রতিফলন মাত্র। তাই তথাকথিত সুখ এবং দুঃখের দ্বারা বিচলিত না হয়ে যে উদ্দেশ্যে ভগবান অবতরণ করেছেন সেই উদ্দেশ্য সাধনে উন্মুখ হতে যুধিষ্ঠির মহারাজকে নারদ মুনি উপদেশ দেন, সেটাই ছিল তার প্রাথমিক কর্তব্য। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। জয় রাধে, জয় কৃষ্ণ, নমস্কার।